আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাত। প্রিয় ভাই ও বোনেরা, অনেকেই আমাকে ইনবক্সে প্রশ্ন করেন, আমার মেয়ের বা ছেলের বিয়ে হচ্ছে না, অনেক চেষ্টা করেও কোনো সমাধান পাচ্ছি না, কি করব? আজ আমি আপনাদের জন্য আল্লাহর নামে একটি সহজ অথচ বরকতময় আমল শিখাব। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সমাধান আসবে। আল্লাহ তাআলার নাম আল্লাতিফ, অর্থাৎ তিনি অতি দয়ার, অতি কোমল, গোপনে আমাদের সমস্যার সমাধান করে দেন। এই নামের মাঝে এমন রহমত আছে যা আমাদের রিজিক, শান্তি এবং হালাল কাজ সহজ করে দেয়। বিবাহ একটি সুন্নাত। আল্লাহ চাইলে হালাল উপায়ে ভালো পাত্র বা পাত্রীর ব্যবস্থা করে দেন। আমল কিভাবে করবেন? আমল করার নিয়ম: এশার নামাজ পড়ে দুই রাকাত নফল হাজত নামাজ আদায় করবেন। তারপর দরুদ শরীফ এগারো বার, এবার এক হাজার একশত এগারো বার ইয়া লাতিফু পড়বেন, শেষে আবার এগারো বার দরুদ শরীফ। এই আমল এগারো দিন প্রতিদিন একই সময় করবেন। মেয়ের বাবা, মা, ছেলে বা মেয়ে যে কোনো একজন নিয়ত সহকারে করবেন। ভাই ও বোনেরা, মনে রাখবেন, এই আমলের শর্ত হল পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম রাখতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে, হালাল রিজিক খেতে হবে, আমলের সাথে ধৈর্য এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। আমাদের এক আপু তিন বছর মেয়ের বিয়ের জন্য দুশ্চিন্তায় ছিলেন। অভাব, উপযুক্ত প্রস্তাব না থাকা, সমাজের চাপ, সব মিলিয়ে কষ্টে ছিলেন। এই আমল শুরু করার নয় দিনের মাথায় একজন দিনদার, সুস্থ, শিক্ষিত ছেলের প্রস্তাব আসে। তিন মাসের মধ্যেই বিবাহ সম্পন্ন হয়, আলহামদুলিল্লাহ। দেখুন ভাই ও বোনেরা, এই আমল কোনো জাদু নয়, এটি আল্লাহর নামের জিকির, যা হৃদয় নরম করে, রিজিক খোলে এবং দোয়া কবুলের রাস্তা সহজ করে দেয়। হাত তুলে দোয়া করবেন শান্ত সুরে। হে আল্লাহ, তুমি অতি দয়ার এবং অতি স্নেহশীল। আমাদের ছেলে মেয়েদের হালাল ও বরকতময় জীবন সঙ্গী দান করো। যাদের বিয়েতে দেরি হচ্ছে তাদের জন্য সহজ এবং কল্যাণকর দ্বার খুলে দাও। আমাদের পরিবারকে হেফাজত করো, আমাদের হৃদয়কে ধৈর্যশীল করো এবং আমাদের রিজিককে হালাল ও বরকতময় করো। হে আল্লাহ, আমাদের সকল বৈধ দোয়া কবুল করো। আমিন ইয়া রব্বাল আলামিন। আপনারা যাদের ছেলেমেয়ের বিয়েতে সমস্যা হচ্ছে তাদের এই ভিডিওটি শেয়ার করুন। অনেকেই সমস্যার কথা কাউকে বলতে পারে না, হয়তো এই ভিডিও তাদের জন্য সমাধানের রাস্তা হয়ে যাবে। যদি আপনি এই আমল শুরু করতে চান, আজ রাত থেকেই শুরু করুন। কোনো অজর ছাড়া আমল বাদ দিবেন না। আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহ আমাদের সবাইকে সাহায্য করবেন। যদি আল্লাহর নিরানব্বই নাম নিয়ে ধারাবাহিক ভিডিও পেতে চান এবং আমলের সঠিক নিয়ম জানতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন বা ফলো করুন এবং বেল আইকন বাজিয়ে রাখুন। এই ভিডিওতে লাইক করুন, কমেন্টে আমিন লিখুন এবং প্রিয়জনের জন্য দোয়া করুন।